তত্ত্বাবধায়ক নয়, বর্তমান অন্তর্বর্তী সরকারের অধীনেই হবে আগামী জাতীয় নির্বাচন। ডিবিসি নিউজকে এমনটাই জানিয়েছেন নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন প্রধান বদিউল আলম মজুমদার। তবে তিনি মনে করেন বিষয়টি সুস্পষ্ট হওয়া প্রয়োজন, যাতে কারোরই এ বিষয়ে কোনো সন্দেহ না থাকে।
১৯৯০-এ প্রবল আন্দোলনে স্বৈরশাসক হুসাইন মোহাম্মদ এরশাদের পতনের পর ৯১-এ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হয়। যদিও তখন এই ব্যবস্থাটিকে সংবিধানে যুক্ত করা হয়নি। পরে ১৯৯৬ সালে আন্দোলনের মুখে তত্ত্বাবধায়ক সরকারকে সংবিধানে অন্তর্ভুক্ত করা হয়। এরপর ২০১১ সালে আওয়ামী লীগ সরকারের আমলে সংবিধান থেকে এই পদ্ধতি বাতিল করে রায় দেয় উচ্চ আদালত। মঙ্গলবার এই সংশোধনীর কিছু অংশ বাতিল করে রায় দেয় হাইকোর্ট। ১৩ বছর পর ফেরে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা। বিষয়টি নিয়ে ডিবিসি নিউজের সঙ্গে একান্তে কথা বলেন নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান।
প্রথমত, তত্ত্বাবধায়ক সরকারের অধীনে আগামী নির্বাচন হবে না। আগামী নির্বাচন হবে এই অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে। এটা সুস্পষ্ট হওয়া দরকার। এটা কারো ব্যাপারেই, কারোরই যেন এ ব্যাপারে কোনো রকম সন্দেহ না থাকে।
তিনি বলেন, তত্ত্বাবধায়ক ব্যবস্থা না থাকায় আওয়ামী লীগের শাসন চিরস্থায়ী হওয়ার সুযোগ তৈরি হয়, আর তাতেই স্বৈরাচার হয়ে ওঠে দলটি।
তত্ত্বাবধায়ক সরকার বাতিলের মাধ্যমে দলীয় সরকারের অধীনে নির্বাচন করার বিধান সংবিধানে অন্তর্ভুক্ত করা হয়, যার মাধ্যমে আওয়ামী লীগ সরকারের এই যে আওয়ামী লীগ সরকারের শাসন চিরস্থায়ী হওয়ার সুযোগ সৃষ্টি হয় এবং এটাও একটা বড় কারণ স্বৈরাচার সৃষ্টির।
Nupur Mahmud, DBC news, Dhaka.
দর্শক, এ বিষয়ে আরও বিস্তারিত জানার চেষ্টা করব। আমাদের সাথে বার্তা কক্ষ থেকে সরাসরি যুক্ত হচ্ছেন স্টাফ রিপোর্টার নূপুর মাহমুদ। নূপুর, গতকাল পঞ্চদশ সংশোধনী আংশিক বাতিল, যার মধ্যে আলোচিত ছিল যে তত্ত্বাবধায়ক ব্যবস্থা বহাল, কিন্তু তার একদিন পরে কিন্তু নির্বাচন সংস্কার কমিটির প্রধান যে বললেন যে অন্তর্বর্তী সরকারের অধীনেই কিন্তু নির্বাচন হবে। তাহলে আসলে, এবং আপনার প্রতিবেদনে যেটি দেখলাম যে উনি নিজেও বলেছেন বিষয়টি সুস্পষ্ট হওয়া প্রয়োজন যাতে কারোর এই বিষয়ে কোনো সন্দেহ না থাকে, তাহলে আসলে চূড়ান্ত সিদ্ধান্তটা আসলে কোন দিকে যেতে পারে বলে মনে করছেন? নূপুর, আপনি কি শুনতে পাচ্ছেন আমাকে?
দেখুন, পঞ্চদশ সংশোধনী আংশিক কিছুটা বাতিল করা হয়েছে। আপনি যেটি বলছিলেন আমি এটি শুনেছি। আসলে মূলত বলতে গেলে বাংলাদেশ আওয়ামী লীগ সরকারের সময় তত্ত্বাবধায়ক যে ব্যবস্থা ছিল, গণভোটের পদ্ধতি ছিল, সেটির কিছুটা আংশিক বাতিল করেছে। কালকে হাইকোর্টের রায় হয়েছে, সেটি আপনিও দেখেছেন, আমরাও দেখেছি যে গতকালকে রায়টি হয়। তারপর থেকে আপনি যেটি বলছিলেন যে কাঠামোগত কোনো পরিবর্তন আসবে কিনা, আসলে বলতে গেলে কাঠামোগত তো পরিবর্তন অবশ্যই আসবে, সেটি আপনিও জানেন। এর গত আগে আমরা দেখেছি যে 10 জন নিয়ে হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার গঠিত হয়েছিল। এরপর যখন আমরা এবারে দেখছি অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু প্রায় 25 জন উপদেষ্টা নিয়ে কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। সেই সাথে আপনাকে যদি বলি যে আমরা আজকে দুপুরে তাৎক্ষণিকভাবে নির্বাচন ব্যবস্থা সংস্কার প্রধান বদিউল আলম মজুমদারের সাথে কথা বলেছিলাম। তার কাছে জানতে চেয়েছিলাম এই রায়ের বিষয়টি নিয়ে তিনি আসলে কি বলছেন বা কিভাবে দেখছেন বিষয়টি। তো তিনি কিন্তু বলছেন যে আমরা যখন তাকে রূপরেখার বিষয়ে জানতে চেয়েছি যে আসলে এই নির্বাচনের রূপরেখা কি হতে পারে, তখন কিন্তু সে বলছেন যে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে কোনো নির্বাচন হবে না। এই সামনে যে বিগত আসন্ন জাতীয় সংসদ নির্বাচন আছে সেটি কিন্তু মূলত অন্তর্বর্তী সরকারের অধীনেই এই নির্বাচন হবে বলেই কিন্তু জানিয়েছেন। তবে একটা বিষয় কিন্তু থেকে যায় যে আনুষ্ঠানিকভাবে এই নিয়ে কিন্তু কোনো আলোচনা হয়নি বা আনুষ্ঠানিকভাবে কিন্তু আমাদেরকে কেউ জানাননি। যদিও বদিউল আলম মজুমদার নির্বাচন ব্যবস্থা সংস্কারের প্রধান, আর এই বিষয়টির উপরে তিনিও কিন্তু রিট করেছিলেন। আর একটি বিষয়, যদিও আপনি জানেন বিষয়টি যে আনুষ্ঠানিক বৈঠক যতক্ষণ না হচ্ছে আমরা কিন্তু আসলে এটিকে সেভাবে ধরতে পারছি না। তারপরেও আমরা তাকে বারবার জিজ্ঞেস যখন করেছিলাম যে আপনি একটু যদি বলতেন যে এ বিষয়টা আসলে আপনাদের একার সিদ্ধান্ত না হচ্ছে সবাই মিলে এই সিদ্ধান্ত নিয়েছেন, তখন কিন্তু
আসলে এখানে রাজনৈতিক যে দলগুলো আছে তাদের একটি চাওয়া আছে, নির্বাচন কমিশনের বিষয় আছে, প্রধান উপদেষ্টার বিষয় আছে, সব মিলে আসলে ত্রিপক্ষীয় একটা সমঝোতায় যাওয়ারও নিশ্চয়ই বিষয় রয়ে গেছে। আরেকটি বিষয় যেটি যুক্ত করতে চাই নূপুর, গতকাল কিন্তু অ্যাটর্নি জেনারেলের যে আরেকটি বিষয় সেটা নির্বাচন কমিশন কিন্তু যে বিষয়টি বলেছে যে তারা যে কোনো সময় নির্বাচন অনুষ্ঠান আয়োজন করাতে প্রস্তুত আছেন, নির্বাচনের জন্য তারা প্রস্তুত আছেন, কিন্তু ভোটার তালিকার জন্য কিন্তু সময় নেওয়া হয়েছে 2026 সালের মার্চ মাস পর্যন্ত। তাহলে ভোটার তালিকা চূড়ান্ত না করে কিভাবে তারা যে কোনো মুহূর্তে নির্বাচনের জন্য প্রস্তুত আছে? আসলে এই কথার যৌক্তিকতা কোথায়?
আপনি যেমনটি বলছিলেন, শুনেন আপনাকে বিষয়টি বলি যে অ্যাটর্নি জেনারেল যে বিষয়টি বলেছিলেন সেটি কিন্তু ছিল তত্ত্বাবধায়ক সরকারের কথা অধীনে নির্বাচন হবে বলে কিন্তু গতকাল তিনি বলেছিলেন। কিন্তু আজকে আমরা জেনেছি যে না, এটি অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমেই হচ্ছে নির্বাচন, আসন্ন জাতীয় সামনে যে সংসদ নির্বাচন আছে সেটি হতে যাচ্ছে। আপনি আরেকটি বিষয় বলেছিলেন যে নির্বাচন কমিশন বলেছেন যে তারা সব ধরনের সব দিক থেকে প্রস্তুত আছে নির্বাচনের জন্য।
প্রস্তুত আছে।
হ্যাঁ, আমরাও এটি দেখেছি। প্রধান উপদেষ্টা বলার পর থেকেই কিন্তু নির্বাচন কমিশনার এবং প্রধান নির্বাচন কমিশনার বিভিন্নভাবেই গণমাধ্যম কর্মীদের বলেছেন যে তারা প্রস্তুত আছে। হ্যাঁ, কতটা প্রস্তুত আছে সেটি নিয়ে কিন্তু আমরা সংস্কার প্রধান বদিউল আলম মজুমদারের কাছেও জানতে চেয়েছিলাম বিষয়টি। তিনি বলছেন যে তারা 31 ডিসেম্বরের মধ্যেই কিন্তু তাদের যে সুপারিশমালা সেটি কিন্তু সরকারের কাছে দিবে। তারপরে না তারা তাদের তো তারপর থেকে তো তাদের সেই কাজটা আর থাকছে না। কিন্তু তারপর থেকে সরকার বা অন্তর্বর্তীকালীন সরকার আসলে এই সময়ের মধ্যে কিভাবে প্রস্তুতি নিয়েছে এটা কিন্তু একেবারে তাদের ব্যাপার বলে কিন্তু নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান আমাদেরকে জানিয়েছে। আরেকটি বিষয় আপনি বলছিলেন যে আসলে নির্বাচন যে টাইমটা দেওয়া হয়েছে এর মধ্যে যে বিষয়টা ছিল সেই বিষয়টি নিয়ে আপনি কিন্তু আমার কাছে জানতে চেয়েছিলেন। আরেকটা বিষয় বলি যে এখন পর্যন্ত কিন্তু টাইম দেওয়া, একটা টাইম ফ্রেম বেঁধে দেওয়া হলেও এখন পর্যন্ত কিন্তু কোনো ধরনের রোড ম্যাপ নির্বাচন কমিশন বা হচ্ছে সরকারের পক্ষ থেকে রোড ম্যাপ ঘোষণা করা হয়নি। এই নিয়ে কিন্তু রাজনৈতিক মহলে আমরা দেখেছি ভীষণভাবে প্রতিক্রিয়া জানিয়েছেন। পরশুদিন প্রধান নির্বাচন কমিশনার, প্রধান উপদেষ্টা বলার পর থেকেই কিন্তু বিভিন্ন রাজনৈতিক মহলে এটা নিয়ে অনেক গুঞ্জন চলছিল যে কেন নির্বাচনের সময় বললেও কেন এখন পর্যন্ত।
রোডম্যাপটা নিয়ে অনেক কথা হয়েছে এবং বিভিন্ন রাজনৈতিক দল তাদের যে নির্দিষ্ট সময়সীমা তারাও সেটা জানানোর চেষ্টা করেছে কতদিনের ভিতর নির্বাচন হলে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ।
নূপুর মাহমুদ, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।